আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ৭ কলেজের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে, কমেন্ট করেছিলে, জানতে চেয়েছিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ৭ কলেজের রেজাল্ট কবে প্রকাশিত হবে, অর্থাৎ যে রেজাল্টটি মেরিট লিস্ট দেওয়ার কথা ছিল সেই মেরিট লিস্টটি কবে নাগাদ প্রকাশিত হতে পারে। কারণ এখন আস্তে আস্তে কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, বিশ্ববিদ্যালয়গুলো বিভিন্ন কার্যক্রম শুরু করছে আস্তে আস্তে, তাই এটা অনেকেরই প্রশ্নের জায়গা যে কবে নাগাদ এই রেজাল্টটি পাবলিশ হতে পারে। আজকের ভিডিওতে আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি অনেক তথ্য দিব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, নিশ্চয়ই তোমাদের মনে আছে যে বিশ্ববিদ্যালয় কখন বন্ধ হয়ে যায়। মূলত বিশ্ববিদ্যালয় বন্ধ হয়েছিল বা কার্যক্রম স্থগিত হয়েছিল শিক্ষকদের পেনশন স্কিম, অর্থাৎ সর্বজনীন যে পেনশন স্কিম তাদের উপর দেওয়া হয়েছিল সেটার কারণে মূলত তারা কর্মবিরতি পালন করছিলেন। এ কারণেই জিএসটি সহ ৭ কলেজ এবং অন্যান্য যে বিশ্ববিদ্যালয় এবং কৃষিগুচ্ছের কিন্তু ভর্তি পরীক্ষা আটকে যায়। পরবর্তীতে শিক্ষার্থীদের আন্দোলন শুরু হয়, কোটা আন্দোলন শুরু হয় এবং এর পরবর্তী ফলাফল এবং ঘটনাগুলো নিশ্চয়ই তোমাদের জানা রয়েছে। আর যেহেতু আমরা একটি ফলাফলের দিকে চলে এসেছি এবং বাংলাদেশে একটি বিশাল পরিবর্তন হয়েছে এবং এখন এই পরিবর্তনের পরে কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয় কিন্তু খুলে যাচ্ছে এবং বিশ্ববিদ্যালয় খোলাটা এখন অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ বিশ্ববিদ্যালয় খুললেই পরবর্তী ধাপগুলো তোমাদের আসবে। মূলত এই রেজাল্ট পাবলিশ হওয়ার আগে বেশ কিছু বিষয় রয়েছে, এর মধ্যে বিশ্ববিদ্যালয় খোলাটা জরুরি। যেহেতু বিভিন্ন বিশ্ববিদ্যালয় এখন খুলছে, কিন্তু খুললেও তাদের একাডেমিক কার্যক্রমগুলো কিন্তু এখনো চালু হয়নি এবং যে অফিসিয়াল যে কার্যক্রমগুলো রয়েছে সেটাও কিন্তু পুরোপুরিভাবে চালু হয়নি। এছাড়াও তোমাদের আরেকটি তথ্য জানিয়ে দিতে চাই, বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভিসির পরিবর্তন হচ্ছে, বিভিন্ন কমিটির রদবদল হচ্ছে। এই পরিবর্তনগুলো কিন্তু তোমরা নিশ্চয়ই বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছো। এটাও কিন্তু এই ভর্তি পরীক্ষার সাথে কিন্তু রিলেটেড, কারণ এই যে কমিটি তোমাদের ভর্তি পরীক্ষা নিত বা রেজাল্ট পাবলিশ করতো বা এর সাথে সম্পৃক্ত রয়েছে, এখানে যদি কোনো ধরনের রদবদল হয় তাহলে কিন্তু প্রক্রিয়াটি আরেকটু দীর্ঘায়িত হবে, আরেকটু সময় লাগবে। তবে খুব যে সময় লাগবে তা না, আমরা আশা করছি আগামী 2-1 সপ্তাহের মধ্যেই এই ব্যাপারে আমরা আপডেট পেয়ে যাব। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। তার মানে হচ্ছে রেজাল্ট পাবলিশ হওয়ার জন্য প্রথম যে বিষয়টি প্রয়োজন সেটি হচ্ছে বিশ্ববিদ্যালয় খোলা। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে নোটিশ প্রকাশ করা। আর নোটিশ প্রকাশ করার আগে কমিটি অবশ্যই মিটিং করবে, মিটিং করে নোটিশ প্রকাশ করবে এবং নোটিশের মধ্যে বিস্তারিত টাইম টেবিল উল্লেখ করবে। আর তোমরা জানো ৭ কলেজ কিন্তু ৫টি ধাপে শিক্ষার্থীদেরকে ভর্তি নেয় বা রেজাল্ট প্রকাশ করে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এভাবে ৫টি ধাপে শিক্ষার্থীদের রেজাল্ট প্রকাশ করবে এবং শিক্ষার্থীদেরকে ভর্তি নেবে। তাই বিশ্ববিদ্যালয় খোলার পর যে কমিটি থাকবে সেই কমিটি মিটিং করবেন এবং মিটিং করে একটি চূড়ান্ত নোটিশ প্রকাশ করবে এবং সেই নোটিশের মধ্যে মূলত ডিটেলস তারিখগুলো দেওয়া থাকবে এবং সেই তারিখ অনুযায়ী কিন্তু রেজাল্ট প্রকাশিত হবে। তবে তোমাদেরকে এটাও জানিয়ে রাখি, নোটিশের মধ্যে আগে যেমন একটু মোটামুটি গ্যাপ ছিল 5-6 দিন বা 7 দিনের গ্যাপ ছিল, এবার কিন্তু তা থাকবে না। এবার খুব দ্রুত এই প্রক্রিয়াটিগুলি সম্পন্ন করা হবে এবং এই ধাপগুলোর মধ্যেও কিন্তু পরিবর্তন আসতে পারে। যে ডেটে রেজাল্ট পাবলিশ হবে এরপর কিন্তু যারা চান্স পাবে তাদের কিন্তু নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন খুব সম্ভবত 3000 টাকার প্রয়োজন হবে এবং 3000 টাকা দেওয়ার পর এবারে ধাপে ধাপে কিন্তু মাইগ্রেশনের মাধ্যমে সাবজেক্ট পরিবর্তন হবে। এছাড়া যারা চান্স পাবে না তারা পরবর্তী দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বা পঞ্চম মেরিটে কিন্তু তাদের সম্ভাবনা থাকবে। এভাবেই কিন্তু শিক্ষার্থীরা 7 কলেজে চান্স পাবে। আমরা আশা করছি আগামী 2-1 সপ্তাহের মধ্যে, অর্থাৎ এই সপ্তাহে হওয়ার সম্ভাবনা নেই, আগামী সপ্তাহে হয়তোবা এ ব্যাপারে একটি আপডেট আসতে পারে। তবে বন্ধুরা, সবকিছু নির্ভর করছে বিশ্ববিদ্যালয় খোলা, অর্থাৎ সম্পূর্ণভাবে খোলা কার্যক্রম শুরু করা এবং মিটিংয়ের সাথে সম্পর্কিত। আশা করছি আগামী সপ্তাহ বা এর পরের সপ্তাহে আমরা হয়তোবা একটি আপডেট পেয়ে যাব। আর মোটামুটি তোমরা ধারণা করতে পারো যে এই অগস্ট মাসেই হয়তোবা তোমরা একটি পজিটিভ নিউজ হয়তোবা পেয়ে যেতে পারো। আর যখনই আপডেট পাবো ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। তোমাদের শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।